বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা আঠারো ধানের শীষের প্রার্থী, ঢাকা আঠারো ধানের শীষের কান্ডারি এস এম জাহাঙ্গীরের এই নির্বাচনী সভার এখানে উপস্থিত রয়েছেন এই বাউনিয়া অঞ্চলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমি এখানে উপস্থিত হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি, কারণ এস এম জাহাঙ্গীরের সাথে দীর্ঘদিন যুবদলের রাজনীতি করেছি। এস এম জাহাঙ্গীর মহানগর থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত যতদিন যুবদলের রাজনীতি করেছে, তার এক টার্ম আগেই আমি যুবদল শুরু করেছিলাম। আর আজকে সবচেয়ে বেশি আনন্দের বিষয় হলো, ঢাকা আঠারোতে যারা নির্বাচন করতে চেয়েছিলেন, বিএনপি প্রার্থী ছিলেন, আজকে সকল প্রার্থীদেরকে একই মঞ্চে দেখতে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। এই রাজনীতির সৌন্দর্যটুকু আজকে আপনাদের মাঝে দেখতে পেরে অনেক ভালো লাগলো। কপিল ভাই, তারপরে চেয়ারম্যান লিটন, আর আমার যুবদলের সাবেক সহযোদ্ধা আফাজ উদ্দিন সহ এখানে যারা আছেন প্রত্যেকের সাথে রাজপথের রাজনীতির জীবনে সতেরো বছরের আন্দোলন সংগ্রামে আমরা সবাই একত্রে রাজনীতি করেছি, আন্দোলন করেছি। এবং আপনাদের আরেকটি সৌভাগ্যের বিষয় হলো, এস এম জাহাঙ্গীর আন্দোলনের সময় লুকিয়ে থাকে নাই। এস এম জাহাঙ্গীর কারা নির্যাতিত ছিল, এস এম জাহাঙ্গীর আপনাদেরকে সাথে নিয়ে রাজপথে আন্দোলন করেছে। এখন আগামী বারো তারিখের নির্বাচনে আপনাদের দায়িত্ব হচ্ছে সতেরোটি বছর যে ভোটের জন্য আপনারা লড়াই করেছেন, যে ভোট আমাদেরকে দিতে দেয় নাই, যে ভোটের কেন্দ্রে কুকুর পাহারা দিয়েছে, যেই ভোটের ভোট আগের দিন রাতে হয়ে গিয়েছে, সেই ভোট কাঙ্ক্ষিত ভোট, যেই ভোটের জন্য আমাদের নেত্রীকে বিনা দোষে বিনা অপরাধে কারাবরণ করতে হয়েছে, এমনকি মৃত্যুর মুখে পতিত হতে হয়েছে, যেই ভোটের জন্য আমাদের নেতা তারেক রহমানকে বিনা দোষে বিনা অপরাধে দেশের বাইরে থাকতে হয়েছে, যেই ভোটের জন্য আমাদের ভাই আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছে, যেই ভোটের জন্য এস এম জাহাঙ্গীরকে দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে, যেই ভোটের জন্য আফাজ উদ্দিন, কপিল এবং লিটন সহ এখানে যারা সামনে ডাইনে বাঁয়ে পেছনে আছেন প্রত্যেককেই কারাগারে যাওয়া আসার মধ্যে থাকতে হয়েছে। আগামী বারো তারিখের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকবে আঠারো।
জনগণ, আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা এস এম জাহাঙ্গীরকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করবেন, আর এস এম জাহাঙ্গীরের কাছ থেকে এই বাউনিয়ার জনগণের যত প্রয়োজনীয়তা আছে সকল কিছু এস এম জাহাঙ্গীরের কাছ থেকে আদায় করে নেবেন। কারণ এস এম জাহাঙ্গীর রাজপথের মানুষ, রাজ আন্দোলন সংগ্রামের মানুষ। এস এম জাহাঙ্গীর নির্বাচিত হলে রাজপথের নেতা কর্মীরা কোনোদিন বঞ্চিত হবে না, বাউনিয়াবাসী বঞ্চিত হবে না, ঢাকার আঠারোর জনগণ বঞ্চিত হবে না। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আমরা প্রত্যেকে আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে পরীক্ষিত হয়েছি। আমাদেরকে প্রত্যেকেই বারো তারিখে সচেষ্ট থেকে, সজাগ থেকে আমাদের প্রার্থী এস এম জাহাঙ্গীরকে বিজয়ী করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এস এম জাহাঙ্গীর জিন্দাবাদ, বাউনিয়াবাসী জিন্দাবাদ।